যদি কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে ষ'ড়যন্ত্র হয়, তখন আপনারা সোচ্চার হবেন। কারণ গণতান্ত্রিক নেত্রী যারা আছেন বাংলাদেশে দুজনই আছেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। আমি মনে করি একজন যদি নিঃশেষ হয়ে যান, আরেকজনও নিঃশেষ হয়ে যাবেন। আমাদেরকে অবশ্যই যতই আমরা বকাবকি করি না কেন, গালাগালি করি না কেন, দুই নেত্রী কেন্দ্রিক পলিটিক্স, এটা বাংলাদেশে প্রমাণিত হয়েছে যে দুই নেত্রী যখন সমানভাবে শক্তিশালী থাকেন, তখন আমরা এক নেত্রী যখন একচ্ছত্র ক্ষমতায় থাকেন তার চেয়ে অনেক বেশি ভালো থাকি।
হায় আল্লাহ, হায় আল্লাহর পিছনে আগুন লাগিয়া গেছে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা আছেননি আপনারা? যারা এখনো ঘুমাইতে আছেন, ঘুম থেকে উঠে যান। হায় আল্লাহর পিছনে আগুন লাগিয়া গেছে। হায় আল্লাহ তো কি কাম গটাই দিল রে। বাংলার জনগণ দেখতে আছেন কিনা আপনারা? যারা জুলাই যোদ্ধা, যারা এনসিপি বনাম পাখি প্রেমিকেরা, হায় আল্লাহ তো কাম গটাই দিছে। হায় আল্লাহ বুঝতে পারতেছে যে কোনো মুহূর্তে শেখ হাসিনা তো বাংলাদেশে ঢুকে যাইব, আমার কি উপায় হইব? আমার তো এখন আস্তে আস্তে কথা পরিবর্তন করতে হইব, আবারও আগের রূপে ফিরে আসতে হইব। বঙ্গবন্ধুকে নিয়ে যেভাবে কথা বলে আসছিলাম দীর্ঘদিন থেকে, আবার হায় আল্লাহ যদি ক্ষমতা দায়িত্ব বুঝে পাইতো তাহলে বাংলাদেশের মানুষের ভালোবাসা আর দোয়া আর কামাই করতো। অন্যদিকে যখন হায় আল্লাহ দেখতে পারতেছে যত একদিন যাচ্ছে ততই তো বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতেছে, যে কোনো মুহূর্তে তো শেখ হাসিনা ঢুকে যাবে। আর শেখ হাসিনা ঢুকলে তো এইবার ভারতীয় 26 লাখ লোকের হিসাব তো আমার থেকে নেবে। অন্যদিকে হায় আল্লাহ তো এখন ঘুমের মধ্যে শেখ হাসিনাকে স্বপ্ন দেখে, শেখ হাসিনা তো মনে হয় যেন বাংলাদেশে ঢুকে গেছে। জয় বাংলা সৈনিকেরা তো আমার বাড়ি ঘর ঘেরাও দিয়ে রাখছে। ধানমন্ডি 32-এর কি উপায় হবে? আমার গায়ের উপর দিয়ে তো বুলডোজার পরিচালিত হবে। তাহলে আমাকে এখন থেকে একটু একটু করে বাংলাদেশের জনগণদেরকে বুঝাতে হবে যে না, আমরা ভুল ছিলাম, আমরা সঠিক ছিলাম না, আমরা যা করছি দেশবাসীর উদ্দেশ্যে একটু করে হলেও মানুষদেরকে বোঝানোর চেষ্টা করি। সবাই রুখে দাঁড়াতে হবে শেখ হাসিনার পক্ষে। শেখ হাসিনার বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। হায় আল্লাহ যতই করো না হায় আল্লাহ লাভ হবে না। এ বাংলার মাটিতে, ঢাকা শহরের রাজধানীতে, রাস্তার মাঝখানে তোমার বিচার করবে জয় বাংলার সৈনিকেরা। কোনো আদালত লাগবে না, কোনো প্রশাসন লাগবে না, সরাসরি দিনের আলোতে সবার সামনে টেলিভিশনে সরাসরি লাইভ সম্প্রচার হবে তোমাদের জিন্নাতের বংশের সেই সকল ভাই বোনদের যারা এখন পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করার জন্য দেশ বিদেশে সবার কাছে তোমরা মাথা নত করে বাংলাদেশে 18 কোটি মানুষের ভাগ্য তোমরা নিজেরাই কেড়ে নিছ তোমাদের আখের গোছানোর জন্য। ইতিমধ্যে বাংলার জনগণ বুঝে গেছে। আমরা জয় বাংলার সৈনিকেরা ধরার আগে বাংলাদেশে যারা মা বোনেরা ধর্ষিত হচ্ছে, যাদের ধন সম্পদ লুটপাট করে খাচ্ছ, তারাই তোমাদেরকে আগে, আমাদের আগে জয় বাংলা করে দিবে। আমরা জাস্ট দূর থেকে বসে বসে লাইভ করব আর সম্প্রচার করব, তোমাদেরকে দেখব তোমাদের কি অবস্থা। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। হায় আল্লাহ, দিন কিন্তু শেষ, বিদায় ঘন্টা বেজে গেছে। এইবার শুধু স্বপ্ন দেখে জয় বাংলার জয় বাংলা। আল্লাহ হাফেজ।